সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের স্বঘোষিত নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর লড়াই এবং তার পাঙ্গা আর সংঘর্ষ। মোট একশো পর্বের এখন যে পর্ব শুনবেন সেটি হচ্ছে উনিশ নম্বর পর্ব। আর বিষয় হলো মোহাম্মদ রাসুলের শত্রু আরব মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কোরআন না মেনে চারটি আয়াতের বিপক্ষে যে সাতান্নটি রক্তক্ষয়ী যুদ্ধ করেছে। আর সেই চারটি আয়াত হলো দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন এবং আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াত। প্রথমে কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত আসুন আমরা জেনে নিই। পরে আমরা দেখব আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যে কিনা কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু হয়ে কী সব কীর্তি করে গেছে আর যা তার শিয়া সুন্নি সালাফি উম্মতেরা করেই চলেছে। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তা সাক্ষ্য দিচ্ছ। পঁচাশি আয়াতে বলা হচ্ছে, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপরে পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া তথা প্রতিদান নিয়ে থাকো, অথচ তোমাদের প্রতি হারাম করা হয়েছে তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কী বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে চলেছ। তো এই দুটি আয়াতের দৃষ্টিতে এবং এর পরে আরও দুটি আয়াতের দৃষ্টিতে আমরা জানব কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা যা সত্যায়িত না, আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তার শিয়া সুন্নি সালাফি উম্মতেরা কন্টিনিউ করেই চলেছে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন আয়াতে বলা আছে, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামা ইয়াকফুর বিতাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। সুষ্ঠু সঠিক পথ ভ্রান্ত পথ থেকে সুস্পষ্টরূপে আলাদা করে বলে দেওয়া হয়েছে। সুতরাং যে কেউ শায়তানি চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, সে তো মজবুত আশ্রয় পাবে যা কখনো টুটবে না। আর আল্লাহ শোনেন এবং জানেন সবই। আর চতুর্থ নম্বর যে আয়াতটি সেটি হলো আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াত, অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইয়াস্তাগীথু ইগাথু বিমাইন কালমুহলি ইয়াশবিল wujuh বি'সা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকে তো এই মহাসত্য এসেছে, যার খুশি ঈমান আনবে আর যার খুশি সে কুফরির মাধ্যমে অস্বীকার করতে পারবে। তবে অস্বীকারীদের জন্য আবার আল্লাহ বলেও দিয়েছেন, আমি অত্যাচারী জালিম অপরাধীদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে চারদিক থেকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটান্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। আর কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের কত জঘন্য জায়গা। এই আয়াতগুলি আমরা কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত হিসেবে জানলাম। এবার আসুন আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের যুদ্ধনামা। অনেকে বলেন সাতা সাতাশটি যুদ্ধ করেছেন তিনি, আবার অনেকে বলেন তিনি জীবনে গাজোয়া করেছেন এবং তিনি গাজোয়া মানে যে যুদ্ধতে তিনি নিজে উপস্থিত ছিলেন, যেমন ধরুন বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, বনু কায়ুনকা যুদ্ধ, বনু নাজিরের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, বনু কুরাইজার যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, খাইবারের যুদ্ধ, ওহুদের যুদ্ধ পরবর্তী হামলা বা হামরাউল আসাদ, আবার মক্কা বিজয়ের যুদ্ধ, আল মুরাইসি যুদ্ধ, রিকার যুদ্ধ, খাতাফান যুদ্ধ, ওহুদ পরবর্তী অভিযানের যুদ্ধ, বাদরের দ্বিতীয় যুদ্ধ, খাতানান অভিযান, তাফসির যুদ্ধ, ওমান যুদ্ধ, রদম যুদ্ধ, নাখলা যুদ্ধ, উবাদা যুদ্ধ, খুনাসির যুদ্ধ, বনু আসাদের যুদ্ধ, ওয়াদি কোরা অভিযান, তারিফ অভিযান। এই যুদ্ধগুলোর মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এবং মোহাম্মদের ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় হয়ে আছে, যা তার উম্মতের লোকেরা প্রমোটও করে চলেছে। যারা বুখারী কিতাবকে ইসলামের গ্রন্থ মনে করেন, সুন্নি এবং সালাফি মুসলমান, তারা সিয়াই সিত্তাকে মানেন, আর শিয়া মুসলমানেরা কুতুবে আরবাকে মানেন। এই দশটি হাদিসের গ্রন্থের সাথে সম্পর্ক আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে, যার ব্যাপারে কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত নেই। তো বুখারী কিতাবুল মাগাজিতে উল্লেখ করা হয়েছে, জাইদ ইবনে আকরাম থেকে বর্ণিত যে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, কয়টি গাজওয়ায় আপনি অংশগ্রহণ করেছেন হে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ? তিনি বলেছিলেন উনিশটিতে। আর সহিহ বুখারীতে বুরাইদা সূত্রে বর্ণিত আছে ষোলোটি গাজওয়ায় যোগদান করেন। মনে রাখবেন, এই মুসলমান সমাজের যতগুলি রেওয়ায়াত রয়েছে, একটি রেওয়ায়াতের বিপক্ষে আর একটি রেওয়ায়াত রয়েছে। এইভাবে মতবিরোধের রাজনীতি করেছে এই হাদিস লেখকেরা। আর মুসলিম শরীফে একই রাবি থেকে বর্ণিত আছে তিনি ষোলোটা গাজওয়ায় অংশগ্রহণ করেন। আবার একই রাবি সূত্রে মুসলিমের বর্ণনায় আছে এগুলোর মধ্যে যুদ্ধ করেন আটটিতে। হাকিম হিসামের সূত্রে কাতাদার বরাতে বর্ণনা করা হয়েছে গাজওয়া এবং সারিয়ার মোট সংখ্যা তেতাল্লিশটি। আবার কোথাও কোথাও টোটাল একশো পাঁচটি, আবার কোথাও সাতান্নটি। ইমাম আহমদ আজহার ইবনে কাসিম রাসিবি সূত্রে কাতাদা থেকে বর্ণনা যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর গাজওয়া এবং সারিয়ার মোট সংখ্যা তেতাল্লিশটি, উনিশটি গাজওয়া আর চব্বিশটি সারিয়া। মোহাম্মদ ইবনে আবদুল্লাহর জীবদ্দশায় এই যে উনিশটি গাজওয়া এবং চব্বিশটি সারিয়া, মোট তেতাল্লিশটি যুদ্ধ সংগঠিত হয়। আর গাজওয়া হচ্ছে ওই সব যুদ্ধ অভিযান যেগুলোতে স্বয়ং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ উপস্থিত ছিলেন। পক্ষান্তরে সারিয়া বলা হয় তার প্রেরিত বাহিনীগুলির অভিযান সমূহকে।
এখন এই মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে যদি আপনি আমি মানি, তাহলে তার মান্যকারীদের উচিত তাদের জীবনে এতগুলি যুদ্ধ করা। এবার আমরা কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি যুদ্ধের ব্যাপারে, সেটি আমরা যখন ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত একজন রাসূলের মুখের বাণী। তাহলে যুদ্ধ করে কারা সেটি আমরা একটু দেখে নিব চলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক, যাকে মুহাম্মদ বলা হয়, আর রসুল বিশেষ বার্তাবাহক। তো রসুলুল্লাহ আমাদের সকলকে কি শিক্ষা দিচ্ছেন? পাঁচ নম্বর সূরা আল মায়েদার চৌষট্টি নম্বর আয়াত থেকে আমরা জানব, এই যুদ্ধ যারা ঘটায় আর এই যুদ্ধ যারা করে, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে তাদের নাম কি দেওয়া হয়েছে। ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতান ইনফিকু কাইফা ইয়াশা ওয়া লা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানা ওয়া কুফরা ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা কুল্লামা আওকাদু নারান লিল হারব আতফা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আর ইহুদিরা বলে আল্লাহ তাআলার কুদরতের হাত বন্ধ হয়ে গেছে। প্রকৃতপক্ষে তাদের হাত দুটি যে বন্ধ হয়ে আছে, আর এমন কথা বলার দরুনই তাদের উপরেই অভিশাপ রয়েছে, বরং আল্লাহ তাআলার কুদরতের হাত তো প্রশস্তই রয়েছে। আল্লাহ নিজের ইচ্ছা মতো খরচ করেন। আসলে তোমার রবের তরফ থেকে যা নাজিল হয়েছে তাতে, মানে ওদের ইহুদিদের মধ্যে অনেকেরই দুষ্টামি অবাধ্যতা বেড়েই যায়। আমি তাদের মধ্যে পারস্পরিক শত্রুতা, হিংসা বিদ্বেষ কিয়ামত পর্যন্ত স্থায়ী পাচ্ছি। ইরা মানে ইহুদিরা কুল্লামা ওকাদু নারাল লিল হারব, যখনই যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা আতফা আল্লাহ আস্তে নিভিয়ে দেন। ইহুদিরা তো রবের শান্তির দুনিয়ায় অশান্তি গোলযোগের জন্য সচেষ্ট রয়েছে। আল্লাহ তো গোলযোগ সৃষ্টিকারীদের মোটেই পছন্দ করেন না। এখন আপনাদেরকে চিন্তা করতে হবে, কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা ইসলামের নামে কোনো যুদ্ধ সত্যায়িত না। তবে ধর্মজগতে রয়েছে, আর ধর্মজগতের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কারণ ধর্ম যারা মানে তাদেরকে আমরা জানি মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, মুসলমান কাদিয়ানি, মুসলমান বাহাই, মুসলমান আগাখানি, মুসলমান রাফিজি, মুসলমান বুহেরি, মুসলমান দাউদি, এইভাবে একশো পঁয়ত্রিশটা ফিরকা রয়েছে এই মুসলমানদের। মনে রাখবেন, এরা কেউ আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে মুসলিমিনদের অন্তর্ভুক্ত না। আর বাইশ নম্বর সূরা আল হাজ এর আটাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আমাদের নাম রেখেছেন ওয়াসাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তাই আসুন আমরা সবাই মুসলিমিন হয়ে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা যা যা সত্যায়িত রয়েছে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে সেগুলি মেনে চলি। আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের নামে যত যুদ্ধের বিধান রয়েছে সেগুলি পরিহার করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।